২১কেও পেরিয়ে গেল ২৫। নদিয়ার কালীগঞ্জে বাবাকে ছাপিয়ে রেকর্ড মার্জিনে মেয়ের জয়। অর্ধেক ভোট পেয়ে ২ নম্বরেই থামতে হলো bjp কে। কালীগঞ্জে নিহত বালিকা প্রতিবাদে bjp র বিক্ষোভে উত্তপ্ত সেন্ট্রাল অ্যাভিনিউ। মাঝে মন্ত্রীর গাড়ি ঢুকতেই চোর চোর স্লোগান। কালীগঞ্জে বিজয় উল্লাসের বলি বালিকা, রিপোর্ট চাইল কমিশন। ভবিষ্যতে ভোট গণনা ও বিজয় মিছিলের নিরাপত্তা নিয়ে ভাবনা চিন্তা, খবর কমিশন সূত্রে। দুই প্রতিদ্বন্দ্বীর মিলিত ভোটের থেকেও বেশি ভোটে জয়ী, উগ্র হিন্দুত্বকে জনগণের প্রত্যাখ্যান দাবি তৃণমূলের।
আমরা ধর্ম নিয়ে কখনোই রাজনীতি করি না। সর্বস্তরে সব ধর্মের মানুষ আমাদেরকে সমর্থন জানিয়েছেন।
বিধানসভায় বেনজির সংঘাত, ৪ bjp বিধায়ক সাসপেন্ড, টেনে হিঁচড়ে বের করা হলো মার্শাল দিয়ে। bjp র বিক্ষোভে বিধানসভায় তুলকালাম, ধাক্কাধাক্কিতে কয়েকজন নিরাপত্তারক্ষীও আহত হওয়ার অভিযোগ।
ফলস, আমাদেরও 28 জন আহত, আমরাও ব্যান্ডেজ বাঁধছি।
কালীগঞ্জের গণনা চলাকালীন সিইও দপ্তরের বিল্ডিংয়ে হঠাৎ আগুন, দোতলার বামার লরির ডেটা সেন্টার থেকে ধোঁয়া, বের করা হলো কর্মীদের। পরীক্ষা না দিয়ে চাকরি ফেরতের দাবিতে অনড় শিক্ষকরা, বিধানসভার অধ্যক্ষের কাছে যেতে বাধা, ধর্মতলা থেকে নবান্ন গেলেন দুই প্রতিনিধি। ইসরায়েল ইরান যুদ্ধের ১১ দিন, আমেরিকার হামলার জবাবে দক্ষিণ ইসরায়েলের ১৫টি শহর, জেরুজালেমে ইরানের মিসাইল হানা। ইরানের ৩ পারমাণবিক কেন্দ্রে আমেরিকার হামলা, আগেই খবর, ইউরেনিয়াম সুরক্ষিত দাবি ইরানের, আমেরিকার স্লিপার সেল অ্যাক্টিভের হুমকি। মধ্যপ্রাচ্যে মহাযুদ্ধ, অপরিশোধিত তেলের দাম ছিল ব্যারেল পিছু $৮০। ভারতীয় বাজারে আকাশে সিঁদুরে মেঘ, নামছে সেন্সেক্স নিফটি, পড়ছে টাকার দাম।